আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস এন্ড ওমেন্স ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন নিয়ে। তো আজকে এই ডিজাইনার যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
সামনে রোজার ঈদ আসছে, নিজেদের নিজেদের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন। আর আফটার ঈদ দেখা যায় কি একটা ওয়েডিং সিজন, সো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। আবার কেউ চাইলে আর্টের জন্য, এঙ্গেজমেন্টের জন্য ডিজাইনার পিস যারা নিতে চান এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। সো ফার্স্ট অফ অল একটা রেড কালার দিয়ে স্টার্ট করছি। এটা তো এক কথায় অসাধারণ। টপসের পোর্শনটা যদি দেখাই, এটা এত সুন্দর জড়ি দিয়ে মিরর দিয়ে পুরো টপসটা কাজ করা, ব্যাক সাইডেও কাজ, স্লিভস ভিতরে দেওয়া আছে।
জি,
আচ্ছা, আর এটা নিচের পোর্শনটা একটু দেখাচ্ছি, মানে স্কার্টের পোর্শনটা দেখুন রেড কালারের মধ্যে। এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘের আছে। আর এগুলোর মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়। কাপড়টা ধরলে বুঝতে পারবেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং পুরোটাই খুব গর্জিয়াস করে কাজ করা। সাইডে টার্সেল আছে, এটার সাথে ওড়না যেটা রয়েছে ভিউয়ার্স, ওড়নাটাও অনেক সুন্দর করে কাজ করা আছে। সো এগুলো টোটালি ইউনিক কালেকশন। দেখা যায় যারা ডিজাইনার পিস খুঁজছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো নিয়ে নিতে পারেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এটা পেয়ে যাচ্ছেন। এটা আলাদা রাখেন। হ্যাঁ, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার। ভাই আগে স্কার্টটা খুলে। সো এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, জাস্ট দেখুন এটার যে কাপড়টা, এটা কিন্তু সুপার স্মুথ, একদম সফট। দেখা যায় এটা খুবই কমফোর্টেবল আপনার ক্যারি করতে পারবেন। ঘের অনেক বেশি, নিচে র্যাফেল করা আছে এবং এটা কিন্তু আহ কাতান ম্যাটেরিয়াল, মানে জর্জেটের উপর কাতান কাজ করা। আর এটা হচ্ছে টপসটা, খুব সুন্দর করে কাজ করা, একদম মানে প্রিমিয়াম কালেকশন এগুলো। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, যেটা কাতানের মধ্যে, বেনারসি কাতান বা খাড্ডি কাতান যেটাকে বলে। তো এটা প্রাইস কত পড়ছে?
এর প্রাইস ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা এটার প্রাইস পড়ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো রেড এর মধ্যে আরেকটা চমৎকার কালেকশন আছে। এটা একটু মানে সিম্পলের মধ্যে সোভার লুক দিবে, বাট কালারটা তো ভাইব্রেন্ট রেড, যে কাউকে পরলে ভালো লাগবে। এটার কোমরে খুব সুন্দর একটা কাজ করা আছে, সেম কাজটা কিন্তু নিচে আছে সিম্পল করে। প্রত্যেকটার ভিতরে ইনার can can set আছে। এটা হচ্ছে টপসটা, এই যে এটাও খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এবং দেখুন কাঠদানা, সিকোয়েন্স, স্টোন সবকিছু দিয়ে কাজ। আর সাথে ওড়নাটা হবে একটু ফেন্সি টাইপের। এটার দাম কত?
এটার প্রাইসটা হচ্ছে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একদম লাইট কালারের মধ্যে। এটা স্কার্টটা আগে দেখাই, লেহেঙ্গার পোর্শন যেটা আছে এটা দেখুন। আমি একটু মানে টার্সেল গুলোর দিকে আপনাদেরকে দেখাই যে কি সুন্দর প্রিমিয়াম কালেকশন এগুলো। একটু নিচে এখানে খোলা থাক, ছবি তুলতে লাগবে। আর এটার সাথে টপস হবে এইটা, টপসটা একটু ক্লোজে দেখাই, জাস্ট দেখুন। এটার সাথে ওড়না হবে, ওড়নাটাও কাজ করে। এটার দাম পড়ছে
প্রাইসটা দেখে দিচ্ছি, প্রাইসটা দেখে দিচ্ছি।
প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে শেডের মধ্যে, শেডের মধ্যে আছে, নিচে এরকম নিচে চুনরি প্রিন্ট করা আছে এবং এটার সাথে টপ যেটা আছে এটা খুব সুন্দর করে কাজ করা, স্লিভস ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না। দাম পড়বে কত এটা?
এটা ওড়নাটা,
প্রাইস পড়ছে এটা
এটার প্রাইস পড়ছে চার হাজার। এটার প্রাইস
চার হাজার। ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
ও এটা রাখতে হবে না,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন টাইপ, এটা ডিভাইডার দিয়ে বা প্লাজো দিয়ে।
প্লাজো নিচে
এই যে এটা হচ্ছে ডিভাইডারটা, ভিতরে ইনার আছে, এটা পুরোটাই কাজ করা। সাথে এটা হচ্ছে টপসটা খুব সুন্দর করে কাজ করা আছে, বডিতে পুরোটাই দেখুন জারদোজি ওয়ার্ক করা, মিরর, স্টোন, কারদানা সবকিছু দিয়ে কাজ হবে। ওড়নাটা সিম্পলের মধ্যে। এটার দাম ছয় হাজার আটশো।
ছ হাজার আটশো। এটার প্রাইস
কালার হবে দুইটা, একটা হচ্ছে ইয়েলো আর অফ হোয়াইট শেড, আর একটা হচ্ছে স্কাই ব্লু আর হচ্ছে ব্লু শেপের কালারের শেড। প্রাইসটা পড়বে এটা ছয় হাজার আটশো।
ছ হাজার আটশো। আটশো
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা প্রিন্টের মধ্যে। এটা নিচের পোর্শনটা হবে প্রিন্টের মধ্যে এবং পুরোটা হচ্ছে কাজ করা, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, ভিতরে ইনার হবে, সাথে টপস যেটা আছে, বেশ টপসটা একটু দেখাই, এত সুন্দর করে কাজ করা যায় দেখুন, কারদানা এবং মিরর ওয়ার্ক থাকবে। আর ওড়নাটা কি সিল্কের?
জর্জেট।
ওড়নাটা জর্জেটের মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম
এটার প্রাইসটা হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালেকশন আছে, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার পুরোটাই কাজ করা সিলভার জরি দিয়ে। টপসটাও সেম, পুরোটাই সিলভার জরি ওয়ার্ক এবং ওড়নাটা হচ্ছে টপসের সাথে সেট করা থাকবে, ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইড। এই যে এটার দাম কত পড়ছে?
পাঁচ হাজার ছয়শো এটার প্রাইস।
পাঁচ হাজার ছয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও শেডের মধ্যে, পিচ কালার আর হচ্ছে একদম ক্রিম কালারের কম্বিনেশন। এটার সাথে টপ যেটা আছে এটা পুরোটাই মিরর কাঠদানা দিয়ে কাজ করে। এটার প্রাইস,
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার। এটার প্রাইস, এটা ওনাটা, হ্যাঁ
সাথে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বলতে একটু মানে ডিফারেন্ট স্টাইল করে করা, এটা মেবি গলায় সেটিং এর জন্য। এটার প্রাইস চার হাজার টাকা।
এটার প্রাইস চার হাজার। এটার প্রাইস
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে একদম লাইট একটা কালার, দেখুন পেস্তা গ্রিন কালার। এটার কোমরের পোর্শনটা আমি একটু দেখাবো, কারণ এই কাজটা আপনাদেরকে দেখালে ডিটেলসে বুঝতে পারবেন। জাস্ট দেখুন এটার সাথে টপসটা কোনটা হবে, এইটা টপসের কাজটাও কিন্তু সেম, এগুলো কিন্তু সিম্পলের মধ্যে প্রিমিয়াম কালেকশন। আচ্ছা, এটার সাথে কি কোটি?
এটার সাথে কোটি
কোটি, কোটিটা হবে জ্যাকেট স্টাইল এবং খুব হেভি করে কাজ করা লং কোটি। এটার দাম পড়ছে কত?
পাঁচ হাজার ছয়শো। এটার প্রাইস।
পাঁচ হাজার ছয়শো। একটু ব্যাক সাইডে দেখাই ভাই, এই যে পাঁচ হাজার ছয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে নিচের পাটটা, ভিতরে ইনার হবে, can can হবে। এটার সাথে টপসটা কি ম্যাচিং কাজ করা, জাস্ট কাজগুলো দেখবেন।
টপসটা ম্যাচিং হবে। এটা হচ্ছে কোটিটা,
কোটিটা, কোটিটা হচ্ছে মুভ কালার, ম্যাজেন্টার সাথে মুভ কন্ট্রাস্টটা কিন্তু অনেক ভালো লাগছে এবং কোটিতে খুব চমৎকার করে কাজ করা। প্রাইস পড়ছে এটা ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো এটার প্রাইস।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা মুভ কালারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, মুভ ঠিক না, নুট কালার। এটা কিন্তু আলাদা একটা পার্ট, ঠিক আছে, আলাদা একটা পার্ট এবং এই পার্টটা হচ্ছে কাজ করা। ওকে, এটা টপসটা দেখাচ্ছি। টপস কোটিটা কি অ্যাটাচ নাকি আলাদা করা যাবে?
কোটিটা হচ্ছে আপনার আলাদা করা যায়।
আলাদা করা যাবে, কোটিটা আলাদা এবং কোটিতে কাজটা দেখুন কত সুন্দর। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে আপনার সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে পেঁয়াজ কালার, এটা মেবি একটা কালার দেখিয়েছি, এটা পেঁয়াজ কালার, এটার সাথেও আছে টপস আর আছে কোটি, কোটিতে কাজ করা।
কোটি, হ্যাঁ।
প্রাইস পড়ছে এটা
প্রাইস ছিল আপনার ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে খুব সুন্দর, এটা হচ্ছে নিচের পোর্শনটা, আর এটার সাথে টপ যেটা আছে এটা খুব চমৎকার করে কাজ করা। কাজটা একটু ক্লোজ ভাবে দেখাচ্ছি, এই যে দেখুন এটা হচ্ছে কাজটা। এটার সাথে কি কোটি আছে?
এটার সাথে ওড়না হবে, এটার সাথে।
ওড়না হবে, ওড়নাটাও কাজ করা।
হুম, ছয় হাজার তিনশো এটার প্রাইস।
এটার প্রাইস কিরকম পড়ছে? ছয় হাজার তিনশো। নেক্সটটা দেখাচ্ছি। আহ নেক্সট এটা প্যাস্টেল গ্রিন কালারের মধ্যে আছে এবং এটা হচ্ছে লেয়ার করা, এই যে টু লেয়ারের মধ্যে। এটার সাথে টপসটা থাকছে কাজ করা, টপসে স্লিভসে খুব সুন্দর করে কাজ থাকবে।
সাথে ওড়না থাকবে, হ্যাঁ।
আর এটার সাথে এটা কি কোটি?
ওড়নাটা এটা
ওড়না। আচ্ছা, ওড়নাটা কিন্তু ফেন্সি এবং সেট করা, ঠিক আছে। এবং এই পুরো ওড়নাতেই কিন্তু এই যে সেম কাঠদানা সিকোয়েন্সের কম্বিনেশন কাজটা আছে। এটার দাম ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো এটার প্রাইস।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে ড্রেস আছে।
ঘাড়ার এটা আবার
আচ্ছা, এটা আবার গারার আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে এবং জামা যেটা আছে কামিজের পোর্শনটাও কাজ করা, পুরোটাই সিকোয়েন্স দিয়ে জড়ি দিয়ে এবং এগুলোর যে কালেকশন একদম প্রিমিয়াম। ওড়নাটা দেখতে পাচ্ছেন, কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং সব হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। একদম টুকটুকে একটা রেড কালার। নেক্সট যেটা দেখাচ্ছি এটা চকলেট কালার, দেখুন একদম ডার্ক চকলেট। এটা হচ্ছে নিচের পোর্শনটা। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে টপস। টপসটা একটু ডিফারেন্ট ভাবে করা আছে, এই যে সাথে কোমরে বেল্ট আছে।
সাথে বেল্ট হবে।
ওয়াও, বেল্টের পোর্শনের কাজটা দেখুন। এটার দাম কত পড়ছে?
ছ হাজার দুইশো।
ছয় হাজার দুইশো। এটা নুট কালার, এটা হচ্ছে নিচের পাটটা, ভিতরে ইনার can can set করা আছে। এই যে এটা হচ্ছে টপসটা,
উপরে কোটি হবে।
উপরে হবে কোটি কাজ করা।
হুম,
এই যে
সাত হাজার পাঁচশো এটার প্রাইস।
প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই, এটা কি স্কাই কালার না, একদম ব্রাইট একটা স্কাই, এটার মধ্যে কালার দেখিয়েছি মেবি,
জি হ্যাঁ হ্যাঁ পিঙ্ক কালার দেখানো হয়েছে, এটা স্কাই কালার।
এবং পুরোটা কাতান কাজ। এটা হচ্ছে টপসটা,
হ্যাঁ,
খুব সুন্দর করে কাজ করা। দাম পড়বে ছয় হাজার তিনশো।
ছ হাজার তিনশো, সাথে স্কাই কালার ওড়না।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিচি টাইপের একটা গোল্ডেন এবং এটার কোমরেও কাজ করা থাকছে, সাথে টপসেও কাজ করা থাকবে। এটার সাথে এটা কি ওড়না না কোটি?
এটার সাথে এটা কোটিটা, এটা
কোটি জ্যাকেট স্টাইল। এটার দাম পড়ছে
প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
জ্যাকেট স্টাইল। একটু কোটিটা ব্যাক সাইডটা দেখুন তাহলে বুঝতে পারবেন, পুরো কোটিটাই কাজ করা, পরার পরে আরো বেশি ভালো লাগে। প্রাইসটা পড়ছে
এটার প্রাইসটা পড়ছে আপনার পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা মুভ পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন আছে। এটা হচ্ছে স্কার্ট প্লাজো থাকবে, সাথে আছে টপস, টপসটা খুব সুন্দর করে কাজ করা, আর এটার সাথে আছে কোটি, কোটিতেও কাজ করা।
কোটি,
এটার দাম কত?
এই যে কোটিটা,
কোটিতে কিন্তু কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইসটা দেখে জানাচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে সাত হাজার, এটার প্রাইস
সাত হাজার। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা দেখুন নুট ব্রাউন টাইপের একটা কালার এবং এটাও লেয়ার করা। এটা হচ্ছে নিচের পোর্শনটা, কয়েকটা লেয়ারে হবে, চারটা লেয়ার। এটার সাথে টপসটা খুব সুন্দর করে কাজ করা, পুরো টপসটাই, স্লিভসেও কাজ করা। এটার সাথে আছে ওড়না। দামটা পড়ছে এটা ছয় হাজার আটশো।
ছ হাজার আটশো।
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে নিচের পোর্শনটা। এটা মেবি আরেকটা কালার দেখিয়েছি, এই যে এটা আলাদা একটা পার্ট, এটাতেও কাজ করা আছে।
জি, এটা আর একটা কালার দেখানো হয়েছে,
এটার সাথে আপনারা টপস পাচ্ছেন কাজ করা। এটার সাথে কি কোটি হবে?
কোটি এটার সাথে
কোটি হবে, কোটিটা কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
সাত হাজার আটশো এটার প্রাইস,
সাত হাজার আটশো। কোটিতে খুবই চমৎকার করে কাজ করা, জ্যাকেট স্টাইলের কোটি, সাত হাজার আটশো।
আটশো। লাস্ট এটা একটা ডিজাইন
এটা হচ্ছে কাতানের মধ্যে, নিচের পাটা থাকবে কাতানে, ভিতরে ইনার can can set করা আছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। টপস আছে, টপসটা পুরোটাই কাজ কাজ করা, কাঠদানা দিয়ে, তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে ওড়নাতেও কাঠদানার কাজটা থাকবে। এটার দাম পড়বে ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো, এটার প্রাইস।
যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আহ তিন বাই একচল্লিশ, তিন বাই একষট্টি, বাষট্টি, ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।